আমি আপনি দুনিয়া থেকে বিদায় হওয়ার পর যদি আমার ঠিকানা যদি জান্নাত হয়ে যায়, তাহলেই আমার সকল সফলতা, সকল প্রাপ্তি তখনই পূরণ হবে। এই যে আমরা দুনিয়াতে যা কিছু করছি, এটার মূল লক্ষ্য কিন্তু একটাই, স্থায়ী জীবনের পরকালীন জিন্দেগির চূড়ান্ত প্রাপ্তি হলো জান্নাত। আমরা সবাই মনে করি কাল মনে হয় তিন প্রকার, অতীত, বর্তমান, ভবিষ্যৎ। কিন্তু না, কাল মূলত দুইটা, একটা ইহকাল, আরেকটা কি পরকাল। ইহকাল যদি ভালো হয়, পরকাল ভালো হয়ে যাবে। ইহকাল যদি খারাপ হয়ে যায়, পরকালটাও খারাপ হয়ে যাবে। এজন্য আমার এই ইহকালে আমি যে কাজটা করব, সেই কাজের ফলাফল আল্লাহ পাক দিবেন পরকালে। আর সেই কাজগুলো আমি করব কেমনে, সিস্টেম, পদ্ধতি সব আল্লাহ তাআলা একটা একটা করে বলে দিয়েছেন। সেটা কোন কিতাবে বলেন তো? এই কিতাবে বলে দিয়েছেন। সব কিছু আল্লাহ পাকের মধ্যে কোট করেছে, নাই শব্দ বাদ দিয়ে সবই আছে এই কিতাবের মধ্যে। আমার আপনার জীবনের সকল প্রশ্নগুলো আপনি জমা করে কোরআনের সামনে উপস্থাপন করুন, প্রশ্ন আপনার ফুরে যাবে, কোরআনের জবাব ফুরাবে না। সুবহানাল্লাহ, জোরে বলি সুবহানাল্লাহ। আপনি কি চান, আপনি কোন প্রশ্নের জবাব নিতে চান, সব জবাব কোরআনে আছে না নাই বলেন তো? আচ্ছা, এটা হচ্ছে মহাবিশ্বের এক চির বিস্ময়, বিপন্ন পৃথিবীর অনিবার্য ঠিকানা, হতাশাগ্রস্ত মানুষের আলোর দিশা। এটি হচ্ছে আইন এবং প্রশাসনের এক চলন্ত বিশ্বকোষ। আপনি যদি এই কিতাবকে শুধু ধর্মের কিতাব বলেন, ভুল হবে। এই কিতাবকে শুধু যদি আপনি সাহিত্যের কিতাব বলেন, ভুল হবে। কোন সাহিত্যিক সাহিত্য নেবে পাবে, গবেষক গবেষণা নেবে পাবে, রাষ্ট্রনায়ক রাষ্ট্রপদ্ধতি নেবে পাবে, আইনজীবী আইন নেবে পাবে, বিচারপতি বিচার নেবে এর মধ্যে পাবে। এক কথায় সকল সার্কেলে, সকল জায়গায় কোরআন সকল কিছুর ফায়সালা করে দিয়েছে। বলি আলহামদুলিল্লাহ, জোরে বলি আলহামদুলিল্লাহ। সেই মহাগ্রন্থ আল্লাহ তাআলা আমাকে আপনাকে দান করেছেন।
যত নিয়ামত আছে পৃথিবীতে, বান্দার প্রতি আল্লাহর সবচেয়ে বড় দয়া হলো তিনি কোরআনটা দিয়েছেন। কোরআন যদি না দিতেন আমরা আল্লাহ কি চিনতাম না। একটা সূরা আছে, বারবার নিয়ামতের প্রশ্ন করছেন আল্লাহ তাআলা। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আর-রহমানু আল্লামাল কুরআনা খালাকাল ইনসানা আল্লামাহুল বায়ান। আশ-শামসু ওয়াল কমারু বিহুসবানিন ওয়ান নাজমু ওয়াশ-শাজারু ইয়াসজুদান। জোরে বলুন আল্লাহু আকবার। তিনি রহমান, যিনি দয়া করে বান্দাকে কোরআন শিক্ষা দিয়েছেন। কোরআন যদি নাজিল না হতো, কোরআন যদি আমার আপনার সামনে যদি হাজির না হতো, না থাকতো, তাহলে আমরা আল্লাহকে চিনতাম না, পরকালকে চিনতাম না, হক কোনটা আমরা বুঝতে পারতাম না। আল্লাহ রাব্বুল আলামিন বান্দার জন্য সবচেয়ে বড় উপহার দিয়েছেন, এই আল্লাহর কালামে কোরআনটা তিনি উপহার দিয়েছেন। কিন্তু দুঃখজনক হলেও সত্য, এই কোরআনটা আমার দেশের অধিকাংশ মুসলমান এক জায়গায় মানতে চায়, আরেক জায়গায় মানতে চায় না। আসতে বলবেন না, ঠিক কি না? কোরআন যদি কেউ এক জায়গায় মানে আরেক জায়গায় না মানে, কোরআনের একটা আয়াতকে যদি কেউ গ্রহণ করে আরেকটা আয়াতকে যদি সে গ্রহণ না করে, তাহলে এটার ফলাফল কি? ইল্লা খিজিউন ফিল হায়াতিদ দুনিয়া, দুনিয়ার জিন্দেগিতে সে লাঞ্ছিত হবে। কোরআনটা যদি কেউ আংশিক মানে আংশিক না মানে, আল্লাহ তাআলা বলছেন আফাতুমিনুনা বিবা'দিল কিতাব ওয়া তাকফুরুনা বিবা'দ, কিতাবের কিছু অংশ মানবে কিছু অংশ মানবে না, তা হবে না। কোরআনটাকে মানবো আমরা আংশিক না পুরোপুরি? আসতে বলে আংশিক না পুরোপুরি? পুরোপুরি মানতে হবে। কোরআন নিজের মন মতো মর্জি মতো মানলে হবে না, কোরআন মানতে হবে কোরআনের মতো করে। এটা কার হুকুম? আসতে বলবেন না, কার হুকুম? আল্লাহর হুকুম। সম্মানিত ভাইয়েরা, সম্মানিত বন্ধুগণ, আমরা এই জাগতিক জীবন ছেড়ে চলে যাচ্ছি যে কোনো মুহূর্তেই। প্রত্যেক দিন কিন্তু বহু মানুষ চলে যাচ্ছে, বহু বান্দার আগমন হচ্ছে। পৃথিবীতে জন্ম নিচ্ছে কিছু, আবার পৃথিবী নামক এই জায়গা থেকে অনেকেই দুনিয়া থেকে বিদায় হয়ে যাচ্ছে। এই আসা যাওয়াই কিন্তু এই দুনিয়া।
কিন্তু আমি যে চলে যাব, আমি যে মরে যাচ্ছি, মরে যাব একদিন, মরে যাওয়ার পর যে দিনটা আসবে সামনে, যে কালটা আসবে, এটি কি ক্ষণকাল না চিরকাল? বলেন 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 বলেন। আমরা দুনিয়াতে আছি ক্ষণস্থায়ী না চিরস্থায়ী? ক্ষণস্থায়ী। তাহলে ক্ষণস্থায়ী জীবন নিয়ে চিন্তা দরকার বেশি না চিরস্থায়ী জীবন নিয়ে চিন্তা দরকার বেশি? কিন্তু আমরা চিন্তা কোনটা বেশি করি বলেন? ক্ষণস্থায়ী। দুনিয়ার জিন্দেগি নিয়ে আমরা বেশি ব্যস্ত হয়ে পড়ি। তাহলে আমাদের চাইতে হবে, আমাদের প্রস্তুতি নিতে হবে দুনিয়ার না আখিরাতের? বলেন কার কার বলেন? আখিরাতের। তাহলে আমরা কি দুনিয়া আগে চাবো না আখিরাত আগে চাবো? হ্যাঁ, আখিরাত আগে চাবো। কিন্তু আল্লাহ তাআলা তো কোরআনে দুনিয়াটা আগে চাইতে বলেছেন। কেমন করে দেখেন, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরাতি হাসানাতাও ওয়া কিনা আযাবান নার ওয়াজআলনাল জান্নাতা মা'আল আবরার। জোরে বলুন আল্লাহু আকবার। আয় আল্লাহ তাআলা, আমাকে তুমি দুনিয়ার কল্যাণ দাও, দুনিয়ার হাসানা দিয়ে দাও, আখিরাতের হাসানাও দিয়ে দাও। দুনিয়া যার সুন্দর হবে আখিরাত তার সুন্দর হয়ে যাবে। দুনিয়াটা যদি সে সুন্দর করে ঢেলে সাজাতে পারে, সুদ মুক্ত জীবন, পাঁচ ওয়াক্ত নামাজের মধ্য দিয়ে সাজাতে পারে, জেনার কাছে যদি না যায়, বান্দার হক যদি নষ্ট না করে, মিথ্যাচার যদি না করে, মানবিক যে সমস্ত দোষগুলো আছে সেই দোষ থেকে যদি নিজেকে বিরত রাখতে পারে, আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, বান্দারে, এ পারে দুনিয়া ও পারে জান্নাত, আমি তো তোর জন্যই জান্নাত রেখে দিয়েছি। জোরে বলি সুবহানাল্লাহ। সম্মানিত ভাইয়েরা, এই মানব জীবনে চলতে গিয়ে কিছু দোষ ত্রুটি আমাদের জীবনে হয় কি হয় না? আসতে বলবেন না, হয় কি হয় না? হয়। অনেক দোষই করে ফেলি, কিন্তু কিছু দোষ আছে যে দোষগুলো ক্ষমার যোগ্য, আর কিছু দোষ আছে, কিছু গুনাহ আছে যেটা ক্ষমার অযোগ্য। দুনিয়াতেও সব অপরাধের শাস্তি কিন্তু একরকম হয় না। আপনি একজনকে থাপ্পড় মারলেন, তার কিন্তু ফাঁসি হবে না, কিন্তু আপনি একজনকে গুলি করে মেরে ফেললেন, তাহলে অপরাধ কি একরকম না? তা আল্লাহর কাছেও কিছু অপরাধ আছে যে অপরাধগুলো হলো ক্ষমার আওতাভুক্ত। কিছু কিছু অপরাধ আল্লাহ তাআলা মাফ করে দিবেন, কিছু কিছু অপরাধকে আল্লাহ তাআলা মাফ করবেন না। আমাদের সবচেয়ে বড় টার্গেট হলো আমাদের আল্লাহর পক্ষ থেকে আমরা চাবো শাস্তি না ক্ষমা? বলেন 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 বলেন, শাস্তি না ক্ষমা?
ক্ষমা। আল্লাহ তাআলা বলছেন যে আমি বান্দাকে, পাঁচ শ্রেণীর বান্দাকে আল্লাহ তাআলা পাঁচ জায়গায় ক্ষমার ঘোষণা করেছেন। জোরে বলি সুবহানাল্লাহ। আজকে আমার মূল সাবজেক্ট হচ্ছে যে আল্লাহ কাদেরকে ক্ষমা করবেন। মোটামুটি আল্লাহ তাআলা পাঁচ জায়গায় এই কথা বলেছেন, আমি পাঁচজনকে মাফ করব। শুনবেন না আস্তে আস্তে ইনশাআল্লাহ? জোরে বলি ইনশাআল্লাহ। কিন্তু যদি কেউ কাউকে খুন করে, যদি কেউ কারোর উপরে জুলুম করে, আল্লাহ তাকে ক্ষমা করেন না, আল্লাহ তাকে মাফ করেন না। যেমন করে আমার দেশে দীর্ঘ 16 বছর যে জুলুমটা করা হয়েছে, আমরা ক্রোধকে সংবরণ করা শিখেছি ইসলাম থেকে, আমরা রাগকে সংবরণ করা শিখেছি। কি সমস্যা কি?
ড্রোন বন্ধ করতে।
ও ড্রোন, এই ক্যামেরাম্যান নিয়ে আসেন, রাখেন, এটা একটু হলেও মনোযোগিতাকে নষ্ট করে ফেলে। এ তো বিয়ের অনুষ্ঠান না, তাই না? রাখেন। এরা একটু চায় যে ভিডিও রেজলিউশনটা আরো সুন্দর করার জন্য। এটা হচ্ছে আকাশ ক্যামেরা, মাথা থেকে তারা ক্যামেরাটা সব জায়গা থেকে এটাই তারা কালেকশন করার চেষ্টা করে। ওদেরকে গালিও দেওয়া যাবে না। আপনি শুনতেছেন হাজার হাজার মানুষ, আর এই আলোচনাগুলো আগামীকালকের মধ্যে এই ক্যামেরাগুলো শোনায় দেবে কোটি কোটি মানুষের মাঝে।
আমিন।
তো সবই তো ঠিক, আপনি আবার গালিও দিচ্ছেন, এটা আবার কেমন হবে?
না না, আপনার লাইভে আছে আমার, আপনার লাইভে প্রায় 1000 না 1500 আরো লাইভ হচ্ছে, লাইভে আছে।
জি জি, আলহামদুলিল্লাহ। সম্মানিত ভাইয়েরা, আমাদের অতিথি মহোদয় একটা কথা বলেছেন, আজকে তারা কোথায়? ঠিক কিনা? জুলুম কি টেকে? আসতে বলবেন না, জুলুম কি টেকে? টেকে না। কোথায় তারা? কি দাপট বলে ফেললো, হাসিনা পালায় না। বলছিল না, বলছিল না, হাসিনা পালায় না। 7 দিনও যায় নাই, 7 দিনও যায় নাই। সম্মানিত ভাইয়েরা, সম্মানিত বন্ধুগণ, এই 16 বছর যার জন্ম 71 সালে হয় নাই, তারাও রাজাকারের এই গালিগুলো শুনছে। ইউনিভার্সিটির ছাত্র, তার একটা ন্যায্য দাবি, ন্যায্য আন্দোলন, শেষ পর্যন্ত তাদেরকেও রাজাকার ট্যাগ লাগায় দিল। রাজাকারের নাতিপুতিরা চাকরি পাবে, কথা বলে ফেলবে। এগুলো অহংকারের কথা। অহংকার মাটির সঙ্গে চূর্ণ করে দেন তিনি আমার কে? আসতে বলবেন না, তিনি আমার কে? আল্লাহ তাআলা। সম্মানিত ভাইয়েরা, এই 16 বছর আমাদেরকে রাজাকার বলে গালি দিয়েছিল, আমরা কেউ কিন্তু পাকিস্তান যাইনি। কেউ কি পাকিস্তান গেছি আমরা? না। কিন্তু যারা এই গালি দিয়েছে 16 বছর রাজাকার বলে, ওই সমস্ত ব্যক্তিরা আজকে ভারতীয় রাজাকার হয়ে ভারতে গিয়ে অবস্থান করছে। সম্মানিত ভাই, সম্মানিত বন্ধুগণ, আমাদের সামনে বড় চ্যালেঞ্জ, শহীদ আবু সাইদের রক্তকে আমরা বৃথা যেতে দেব না। এই দেশকে অসুস্থ করার জন্য ষড়যন্ত্র কিন্তু বন্ধ নাই, একটা মহল লেগে আছে কোন দিক থেকে কি করা যায়, কিন্তু না, আমার দেশকে আমার সাজা নিতে হবে, আমার সংসারকে আমার সাজাতে হবে। এই জন্য এক একটা ব্যক্তি এক একটা বাংলাদেশ হতে হবে।
কাটি দিয়েছে।
আমরা সতর্ক থাকবো, জোরে বলি ইনশাআল্লাহ, আর জোরে বলি ইনশাআল্লাহ। আলেমরা পালায় নাই, আলেমরা পালাইছে। 2009 সালে আল্লামা সাঈদ রাহিমাহুল্লাহ, 2009 সালে আমার জীবনের ফার্স্ট হজ, আর হুজুরের ছিল হলো জীবনের শেষ হজ। তা আমি হজের সফরে একসঙ্গে ছিলাম। তো ওনাকে প্রশ্ন করা হলো, হুজুর আপনি দেশে যাবেন, ট্রাইব্যুনাল গঠন হচ্ছে, দেশের অবস্থা খুব খারাপ, যে কোনো মুহূর্তেই আপনি দেশে ঢোকা মাত্র গ্রেফতার হতে পারেন,
3,50,000 আছে, একটা চেক অর্ডার করে একটা অর্ডার করে দেয়।
মনে হয় আপনি দেশেই সৌদি আরবে থেকে যান, এটা সিটিজেনশিপ আপনি পেয়ে যাবেন এখানে। ওনাকে বলা হলো, সতর্ক করা হলো। উনি মুচকে একখানা হাসি দিয়ে বললেন, আমার দল, আমার কর্মী, তারা জেল খাটবে, তারা মাজলুম হবে, তারা নির্যাতিত হবে, অত্যাচারিত হবে, আর আমি তার লিডার হয়ে, আমি তার নেতা হয়ে প্রবাস জীবনে আরামে সময়গুলো কাটাবো, এমন চরিত্র আমার রাসূল শেখায় নাই। উনি চ্যালেঞ্জকে মোকাবেলা করার জন্য তিনি দেশেও ফিরেছেন, দেশে এসে জেলে ঢুকেছেন, জেল খেটেছেন 13 বছর। শেষ পর্যন্ত ওদের ষড়যন্ত্র থামেনি, ওনার হত্যা নিশ্চিত না করা পর্যন্ত ওদের ষড়যন্ত্র থামেনি। 2023 সালের 13 আগস্ট কাশিমপুর কারাগার থেকে একটা সুস্থ মানুষকে টেনে এনে শাহবাগ মেডিকেলে দুটা ছেলে সন্তান বাবার সঙ্গে দেখা করবে, এই সুযোগটাও তারা দেয়নি। জেলখানা থেকে মেডিকেলে ঢুকায় মেডিকেল টিম কর্তৃক পয়জনিং করে তাকে হত্যা করা হয়েছে।
সম্মানিত ভাইয়েরা, সম্মানিত বন্ধুগণ, এই যে তাফসীর মাহফিলের এই প্ল্যাটফর্ম আপনারা দেখতে পাচ্ছেন, এটার মূল রূপকার হলেন আল্লামা সাঈদী রাহিমাহুল্লাহ। আমি এই মাহফিলের এই প্ল্যাটফর্ম থেকে সুস্পষ্ট ভাষায় জানান দিতে চাই, যে মেডিকেল টিম কর্তৃক তাকে পয়জনিং করে হত্যা করা হয়েছে, অবিলম্বে তাদেরকে গ্রেফতার করে চূড়ান্ত শাস্তি নিশ্চিত করা হোক। এ মতের পক্ষে রাজি আছেন কারা কারা? হাত উঁচু করে দেখান। আল্লাহ কবুল করুন, আল্লাহ কবুল করুন, আল্লাহ কবুল করুন। হত্যার ফায়সালা, হত্যার বিচার কি দিয়ে হবে? হত্যা দিয়ে হবে। এটা কি মোল্লার কথা না আল্লাহর কথা? ইসলাম তিনটা শাস্তিকে চূড়ান্ত করেছে, তিনটা অপরাধের শাস্তি। এক হচ্ছে খুন করলে তার প্রতি মায়া দেখানো যাবে না। নাম্বার 2, বিবাহিত কোনো জেনাকার জেনা করলে। নাম্বার 3 হলো কেউ মুরতাদ হয়ে গেলে, দিন থেকে সে যদি বের হয়ে যায়, এই তিন অপরাধের শাস্তি ইসলাম তাকে দিয়েছে মৃত্যুদণ্ড। সম্মানিত ভাইয়েরা, এই 16 বছর তারা আমাদের তালিকা করেছে, 116 জন আলেমের তালিকা করা হলো, মনে আছে কিনা আপনাদের জানি না। 116 জন তালিকার প্রধান হলো কালামানিক। কালামানিকের নাম শুনেন নাই? কট খাইছে কোথায়? সিলেটে গিয়ে কালামানিক। 116 জন তালিকা করেছে, তার মধ্যে আমার নামটাও ছিল। আমরা কি দোষ করেছি? আমরা হক কথা বলি। তারা যদি আমাদের নামের তালিকা করতে পারে, এখন সময় এসেছে যারা আমার দেশের নাস্তিক চেতনার ধ্বজাধরী, যারা বাম রাম, ওদের তালিকা করার সময় এখন হয়ে গেছে। ওদের তালিকা করার দরকার আছে না নাই? যারা আল্লাহর শত্রু তারা আমাদের কখনো বন্ধু হতে পারে না। আমরা আমাদের চোখ কান খোলা রাখবো, শত্রুকে চিহ্নিত করতে হবে, শত্রুর সঙ্গে কোনো আপোষ করার সুযোগ নাই। সম্মানিত ভাইয়েরা, সম্মানিত বন্ধুগণ, আপনারা বড় ভাগ্যবান। এই পীরগঞ্জের রক্তটাই প্রথম ঝরেছে এই পরিবর্তনের জন্য। বলি আলহামদুলিল্লাহ। আবু সাঈদ সে শুধু এখন পীরগঞ্জের নয়, গোটা জাতির জন্য একটা বিশাল বড় সম্মান, গৌরবের। বলি আলহামদুলিল্লাহ। সেই দিন একজন বলতেছে, হুজুর কে যেন বলছে আবু সাঈদ নাকি শহীদ না।
তো আমি বললাম, আবু সাইদ শহীদ না, ও কি হিন্দু? না। সে কি অমুসলিম? না। আমার দেশে তো হিন্দু শহীদ হয়। শহীদ আনন্দ কুমার মহন্ত, কোথায় যেন দেখলাম, যে দেশে হিন্দু শহীদ হয়, অথচ আবু সাইদ সে 5 ওয়াক্ত নামাজি ছিল, সে যে কোনো আমল করতো research করে, নর্মাল কোনো কলেজের সে ছাত্র না, একটা ইউনিভার্সিটি ইংলিশ ডিপার্টমেন্টের ছাত্র, অচেতন নয়, সচেতন ছেলে। জীবন দেওয়া তো সস্তা না, যত রক্ত লাগে দেব, প্রয়োজনে লোক পাঠাবো, আমি যাব না। এরকম বহু নেতা আছে কিন্তু, আছে না নাই? আছে। কিন্তু আবু সাইদ কি তা করেছে? আবু সাইদ তা করেছে? এই জাতিকে জুলুম শাহী থেকে বাঁচানোর জন্য, এই জাতিকে সমস্ত অত্যাচার থেকে বাঁচার জন্য নিজের বুকটাকে উজাড় করে দিয়েছে বন্দুকের সামনে, জীবন দিয়ে প্রমাণ করেছে যে জীবন দিতে রাজি আছি, জুলুম সহ্য করতে রাজি নই। যদি কেউ আগুনে পুড়ে মারা যায় শহীদ, পানিতে ডুবে মারা যায় শহীদ, বিদ্যুৎ স্পৃষ্ট হয়ে মারা যায় শহীদ, শুক্রবারে মারা যায় শহীদ, ওয়া ইম্মা তাআলা ফিরাশিহি, এমনকি বিছানায় যদি শুয়ে থেকে মারা যায়, জিহাদের তামান্না যদি লালন থাকে, সেও শহীদ। বলি আলহামদুলিল্লাহ। প্রশ্ন করে, ও কি শহীদ? যুগে যুগে কিছু মুনাফিক ছিল, এখনো কিছু মুনাফিক আছে না নাই? কোনদিন কি শুনছেন জুমার খতিব পালায়া যায়? আমার দেশের একটা জাতীয় মসজিদ বাইতুল মুকাররম, 5ই অগস্টের পরে নিখোঁজ সংবাদ, কি হয়েছে? বাইতুল মুকাররমের খতিব নাই, নিখোঁজ। 2 সপ্তাহ পর কিছু সাঙ্গ পাঙ্গ নিয়া মসজিদে ঢুকে মেম্বার দখল করার চেষ্টা করলো, এমন জুতা মারামারি, শেষ পর্যন্ত ঢুকতে তো পারলোই না। পরে সাংবাদিক সম্মেলন করে কওমি জননীর খেতাবদাতা এই ব্যক্তি বলে ফেলল যে আল্লাহ পাক আমাকে বাঁচাইছে, আমার গায়ে একটা জুতার বাড়িও লাগে না। বুঝলেন? এই হচ্ছে অবস্থা। আমার দেশে কিছু মোনাফেক আছে না নাই বলেন? আসতে বলবেন না, আছে না নাই? আচ্ছা, আমি মনে হয় উত্তরটা দিয়ে ফেলেছি। আল্লাহ তুমি শহীদ আবু সাইদের শাহাদতকে তুমি আল্লাহ কবুল করে নাও, তার কবরটাকে জান্নাতের টুকরা বানায় দাও, তার জিন্দেগীর সকল গুনাহকে তুমি আল্লাহ মাফ করে দাও, তার পরিবারকে সবরে জামিল, ধৈর্য ধরার তৌফিক তুমি আল্লাহ দিয়ে দাও, সকল রক্তকে তুমি আল্লাহ দ্বীনের জন্য কবুল আর মঞ্জুর করে নাও।
সম্মানিত ভাইরা, সময় খুবই অল্প, খুব বেশি সময় নাই। শুধু একটা বিষয়, সেটা হলো সবচেয়ে বড় অর্জন কি জানেন? আমি যদি আল্লাহর কাছ থেকে ক্ষমা পেয়ে যাই, সব হলো কিন্তু আল্লাহ মাফ করলেন না, তাহলে কি লাভ আছে কিছু? আমরা ক্ষমা নিতে চাই কার কাছ থেকে? আসতে কার কাছ থেকে ক্ষমা নিতে চাই? আল্লাহর কাছ থেকে। আল্লাহ রাব্বুল আলামিন ক্ষমা করবেন পাঁচজনকে। নাম্বার 1 হলো, যদি কোনো বান্দা অজ্ঞতাবশত মন্দ কাজের পর নিজেকে সংশোধন করে নেয়, কোন একটা ভুল কাজ সে ভুলে করে ফেলেছে, এরপরে মাফ চায়, আল্লাহ তাকে মাফ করে দেন। কিন্তু ইচ্ছা করে জেনে শুনে কোনো গুনাহ করলে সেই গুনাহ মাফ, সেই গুনাহ মাফ হয় না। আল্লাহ রাব্বুল আলামিন সূরা নাহলের 119 নম্বর আয়াতে বলছেন, সুম্মা ইন্না রাব্বাকা লিল্লাযীনা আমিলুস সুআ বিজাহালা সুম্মা তাবু মিন বা'দি যালিকা ওয়া আসলাহু ইন্না রাব্বাকা মিন বা'দিহা লাগাফুরুর রহিম। জোরে বলুন আল্লাহু আকবার। যদি কোনো বান্দা অজ্ঞতাবশত যদি কোনো ভুল করে ফেলে, এরপর সে যদি মাফ চেয়ে নেয়, আল্লাহর কাছে ক্ষমা চেয়ে নেয়, আল্লাহ রাব্বুল আলামিন তাকে ক্ষমা করে দেন। কিন্তু সেটা যদি হয় তার অজানায় যদি কোনো ভুল হয়ে যায়, কিন্তু আপনি জানতেছেন জেনা করা হারাম, জেনা করলে পরে গুনাহে কবিরা হয়ে যাবে, ইচ্ছা করে আপনি গুনার দিকে গেলেন, অবশ্যই তা মাফ হবে না। কার কথা? আসতে বলবেন না, কার কথা? আল্লাহর কথা। নাম্বার 2 হলো, যে সমস্ত বান্দাগুলো তওবা করার পরে যারা ঈমান আনবে এবং আমলে সালেহ করবে, আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকেও মাফ করে দিবেন। সূরা ফুরকানের শেষের দিকে আল্লাহ রাব্বুল আলামিন 70 নম্বর আয়াতে বলছেন, ইল্লা মান তাবা ওয়া আমানা ওয়া আমিলা সালিহান ফাউলাইকা ইউবাদদিলুল্লাহু সাইয়্যাতিহিম হাসানাত ওয়া কানা আল্লাহু গফুরার রহিমা। জোরে বলুন আল্লাহু আকবার। যদি কোনো বান্দা তওবা করে আগে, আল্লাহ তাআলা এখানে ঈমান এবং নেক আমলের কথাটা পরে বলে দিয়েছেন। আগে বলেছেন যারা তওবা করবে, তওবা মানে যারা ফিরে আসবে, জেনা করেছে আর জেনা করব না, চুরি করেছে আর চুরি করব না, বান্দার হক মেরে খেয়েছে আর বান্দার হক মেরে খাবো না, বোনের সম্পত্তি মেরে খেয়েছি, বোনের সম্পত্তি ফেরত দিয়ে দিব। যদি কোনো বান্দা এরকম করে তওবা করে ফিরে আসে, আল্লাহ বলছেন বান্দারে তওবা যদি কবুল হয়ে যায় আমি তোকে মাফ করে দেব। জোরে কোন সুবহানাল্লাহ।